Hello, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। Abhik Mitra Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন হয়ে গেছে 6:15, 5:30 হচ্ছে। আমার আগে দিদিভাই সবাই উঠেছে, আমি লেট। তো উঠে রেডি হয়ে নিলাম। দিদিভাই চা করে দিল, চা খাওয়া হয়ে গেছে, টোটো দাঁড়িয়েছে। এখন চলো বেরিয়ে যাই, সবাই রেডি হয়ে গেছে, বাবানও রেডি, সবাই রেডি। অনেক মজা হলো আজ থেকে গিয়ে ডিউটি। তো চলো বেরিয়ে পড়ি, তো যেতে যেতে আবার লেট হয়ে যাবে। এটা কোচবিহারের মদন মোহন মন্দির। দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি একদম কুড়িমুড়ি হয়ে। দেখে তো প্রচন্ড ঠান্ডা না, একদম কানগুলো সব ঢেকে নিয়েছি। বাসে উঠবো সেই কারণে চল, প্রচন্ড ঠান্ডা লাগছে। বাসে উঠে পড়েছি, কখন যে ছাড়বে বুঝতে পারছি না। দেখো দুজনেই একদম কুড়ি মুড়ি হয়ে বসে আছি। তো চলো যাওয়া যাক। দেখো কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না গো, এত কুয়াশা পড়েছে। সাদা সাদা গো, কিচ্ছু দেখা যায় না। হ্যালো ফ্রেন্ডস, দেখো আসার পরে তোমাদের সাথে আমি একটুকু কথা বলতে পারিনি। কি হয়েছে বলো তো, এসেই তো ডিউটি যেতে হলো। তো ঘরে ঢুকে ঘরটা ফার্স্ট একটু ঝাড়ু দিয়ে ভাতটা বসিয়ে রেখে আমি চলে গেলাম ডিউটিতে। আধ ঘন্টা তো লেটই হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি ভাতটা রান্না করো আর একটা সবজি রান্না করে তারপরে তুমি খাওয়া দাওয়া করে তারপরে এসো। তো ওর তো একটু পরে গেলেও হয় বলো, আমার তো টাইমলি যেতে হয়, সেই কারণে আর কথা বলা হয়নি। লাঞ্চে এসে অনেকগুলো জামা কাপড় কেচেছি, কারণ যেগুলো নিয়ে গেছি সব তো কাচতে হবে, তো একে একে কাচাই ভালো বলো, ওয়েদার খারাপ।
সর্দি লেগে গেল।
কাইচে দেখো সর্দি লেগে গেছে বলে আমার জামা কাপড় কেচে স্নান করে পুজো দিয়ে আর খাওয়ারও সময় হয়নি। দুটো বিস্কুট খেয়ে বেরিয়ে গেছিলাম, ভাবছিলাম পরে এসে খাবো, সেটা আর হয়নি আজকে আমার খাওয়া। তো আজকে ডিউটি ছাড়তেও অনেকটা লেট হয়ে গেছে, মোটামুটি 6:30 হয়ে গেছে।
আর কি বলবো, খাওয়া হয়নি। এখন ঘরে এসে এখন বলছে আগে ভাত খাবে তারপরে চা খাবে। বাবান সন্ধ্যা দিয়ে দিয়েছে, চা বসিয়ে দিয়েছিল। বাবান ঘরে এসে দেখি সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চা বসিয়ে দিয়েছে। আমি জামা কাপড়গুলো 6:30টার সময় নিয়ে এলাম ছাদের থেকে, কি করবো বলো, এত দুঃখের কথা আমার। আর আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা পড়েছে, এখনই হাওয়া উঠেছে, তো সেই কারণে তো বাবান চাটা করে নিল। আর তোমাদের দাদাভাই বললো আগে ভাত খেয়ে নাও, ভাত খেয়ে ওষুধ খেয়ে নিলাম, এখন একটু চা খাচ্ছি। তো চাটা খেয়ে নেই, তারপরে আবার রাতে রান্না বাড়ি আছে। তো চলো আগে চাটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে।
তো রাতের খাবারটা তৈরি হয়ে গেল, রুটি খাবে বাবানও, রুটি খাবে বলছে, তোমাদের দাদাভাই রুটি খাবে, সেই কারণে একটু রুটি করে নিলাম। রুটি আর সবজি হয়েছে, আর কিছু হয়নি আজকে গো।
রুটি হয়ে গেছে,
আলু ফুলকপি, না ফুলকপি বলছি, দেখা ফুলকপি খেতে ভালোবাসি তো, আলু পেঁপে আর সয়াবিন দিয়ে একটু তরকারি করে নিলাম। এই হলো রুটি আর সবজি। খাওয়া দাওয়াটা এবার সেরে নেই, চলো। তো খাওয়া দাওয়াটা সেরে নেই, পরে কথা হচ্ছে। আর না, পরে কথা হচ্ছে না, আজকে গুড নাইট বলবো, কারণ শরীরটা খুব খারাপ, টায়ার্ড হয়ে গেছে প্রচণ্ড, আর গলা দেখে যাচ্ছে, বসেই যাচ্ছে। কালকে তো ট্রেনে অসুস্থই হয়ে গেছিলাম, তারপরে ওষুধ খেয়ে অনেকক্ষণ রেস্ট করার পর ভেবেছিলাম তো আমি বাড়ি আসতে পারবো না, এতটা শরীর খারাপ হয়ে গেছিলো ট্রেনে উঠে। তো যাই হোক, সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে সবার সাথে। Good night, tata, bye.